বলছিলাম ইসলামী ব্যাংকের উপর আল্লাহর গজব পড়বে, ঠিক এই পড়ছে। সবাই যে হারে ব্যাংক থেকে টাকা উঠাচ্ছে, তারা টাকা দিতে পারছে না। এখন অনেককেই টাকা না দিয়ে ঘুরাই দিচ্ছে। তো আমার পিছনে হচ্ছে এটা ইসলামী ব্যাংক কালুরঘাট শাখা। এই শাখায় আমি গত কয়েকদিন আগে এখানে কি চিনবেন, মাহামিনের দোকান এখানে গাউসিয়া টেলিকম, ওখানে বসে আমি কিছু ফটোকপি করতেছি, সেখানে দুইজন ছেলে আসছে, তা হচ্ছে তাদের NID card photocopy করাইতে। তো তারা বলছে তারা ইসলামী ব্যাংকে গেছে, তাদের টাকা দিচ্ছে না, পরবর্তীতে যোগাযোগ করতে বলছে, অর্থাৎ তাদেরকে একটা টাইম দিয়েছে, টাইম অনুযায়ী আসতে বলছে, তাদের টাকা দিতে পারছে না। তো আমি যে বলছিলাম, দেখেন এখানে কমেন্টে এসে লাফালাফি করলে হবে না, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টাল বুঝতে হবে। এত সুন্দর ব্যাংকটি কি হইতো, 4-5 হাজার মানুষ, তারা তো আর মক্ত মক্ত টাকা নিচ্ছে না, তারা চাকরি করে বেতন নিচ্ছে, তাদেরকে বাইর করে দিয়ে পুরো ব্যাংকটাকে এখন হুমকির মুখে ফেলাইছেন। আপনারা যারা এখানে আছেন বর্তমানে, বলছি আর এক বছরের ভিতরে আপনাদের অনেকগুলো ব্রাঞ্চ বন্ধ করে দিতে হবে বাংলাদেশে। যে পরিমাণ টাকা উঠাচ্ছে চট্টগ্রামের মানুষেরা, অল্প কিছুদিনের মধ্যে আপনাদের ব্যাংকটা, চট্টগ্রাম ব্রাঞ্চ তো বেশ কিছু ব্রাঞ্চ অল্প কিছুদিনের মধ্যে বন্ধ করতে হবে, বাকি ব্রাঞ্চগুলো আস্তে আস্তে বন্ধ হবে। তো আল্লাহর গজব এমনি এমনি পড়ে না। আপনারা যে কাজ করছেন, সাধারণ চাকরি করে তাদের হঠাৎ করে যে বের করে দিচ্ছেন, তাদের একটা অভিশাপ আছে না, সেই অভিশাপেই পড়ছে। আর যারা এটা নিয়ে লাফালাফি করতেছেন, আপনারা আপনাদের টাকাগুলো নিয়ে রাখেন না, ব্যাংকে এনে রাখেন, সেটা তো করবেন না। এমনি কমেন্ট বক্সে এসে ফালাফালি করবেন, এসা হইছে তেসা হইছে, হ্যাঁ আপনার এখতিয়ার আছে, আপনি কেন কথা বলবেন? আমি অবশ্যই কথা বলবো, অন্যায় দেখবো সেখানে প্রতিবাদ করব। এই যে নিরহ মানুষগুলাকে যে বের করে দিছেন, সেটা অন্যায় করেন নাই? দেশকে যে আবার নতুন করে 24-এ স্বাধীন করছেন, তখন কি কথা ছিল ইসলামী ব্যাংকদের ছেলেদেরকে বাইর করে দিবেন? এরকম কি কথা ছিল? এখন সুযোগ পাইছেন, এখন সবকিছু করতেছেন। আমার কথা শুনেন আপনারা, ওরা যদি যতই টাইম দেখ, আপনাকে গেলে টাকা দিবে না, আপনারা বলবে পরে আসেন, আপনারা পরে যাবেন, আবার যাবেন, আবার যাবেন, টাকা নিয়ে ফেলবেন, টাকা নিয়ে দরকার হলে ঘরে রেখে দেবেন অথবা স্বর্ণ কিনে রাখবেন, কিনে রাখবেন, আপনার অবশ্যই লাভ হবে। ব্যাংকে টাকা রাখবেন না। ব্যাংক। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।